আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ শ্রেণীর দুই হাজার পঁচিশ সালে অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র পরীক্ষার প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এটা একটা স্কুলের প্রশ্ন। এবছর যেহেতু সরকার থেকে কোনো নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, এক একটা স্কুলে এক এক ধরনের প্রশ্ন তৈরি করা হচ্ছে। তেমনই একটা স্কুলের প্রশ্ন আমরা সংগ্রহ করেছি, যেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। একশো নম্বরের পরীক্ষা হবে, সময় হচ্ছে তিন ঘন্টা। প্রথমে সেকশন এতে রিডিং পার্ট, যেখানে সেভেন্টি মার্কস থাকবে। ফার্স্টে একটা টেক্সট থাকবে, এই টেক্সট থেকে হচ্ছে তোমাদের সাতটা সঠিক উত্তর যাচাই করতে হবে। তারপরে ওই টেক্সট থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটা দুই করে মোট দশ নম্বর। এরপরে আরেকটা টেক্সট থাকবে, যেখান থেকে তিন এবং চার নম্বর প্রশ্নে অ্যান্সার করতে হবে। তিন নম্বরে হচ্ছে কিছু শূন্যস্থান থাকবে, এগুলো পূরণ করতে হবে। আর চার নম্বরে কিছু সিনোনিমস এবং অ্যান্টোনিমস লিখতে হবে। পাঁচ পাঁচ করে দশ নম্বর গেল, ঠিক আছে। তারপরে দেখো পাঁচ ছয় সাতের জন্য তোমাদের আরেকটা টেক্সট থাকবে, এই টেক্সটের আলোকে এই তিনটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। পাঁচ নম্বরে হচ্ছে টেক্সট থেকে কিছু ইনফরমেশন নিয়ে এই টেবিলের ছকটা পূরণ করতে হবে। ছয় নম্বরে ট্রু ফলস যাচাই করতে হবে, এখানেও ফাইভ মার্কস থাকবে। আর সাত নম্বরে হচ্ছে এই টেক্সটের একটা সামারি লিখতে হবে, এখানে থাকবে টেন মার্কস। আট নম্বরে কলামের সাথে কলাম বি ম্যাচিং করতে হবে, ফাইভ মার্কস থাকবে। নয় নম্বরে হচ্ছে আট মার্কস থাকবে, এখানে আটটা বাক্য ওলটপালটভাবে থাকবে, তোমাদের সাজিয়ে লিখতে হবে, মানে রিঅ্যারেঞ্জ করতে হবে, ঠিক আছে। দশ নম্বরে তোমাদের বইয়ের যে কোনো কবিতা থেকে বা কবিতাগুলো থেকে প্রশ্ন থাকবে, দুই করে মোট দশ নাম্বার থাকবে পাঁচটা প্রশ্নে। একাধিক প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো পাঁচটা অ্যান্সার করতে হবে। এই গেল সেভেন্টি মার্কসের রিডিং পার্ট। আর সেকশন বিতে থাকবে রাইটিং, এখানে থাকবে থার্টি মার্কস। প্রথমে হচ্ছে একটা স্টোরি দেওয়া থাকবে, স্টোরিটা তোমাদের পূরণ করতে হবে, পুরো স্টোরিটা হচ্ছে তোমাদের লিখতে হবে, এখানে থাকবে টেন মার্কস। তারপরে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হবে, এখানে থাকবে টেন মার্কস, যেমন এই স্কুলে your school library সম্পর্কে লিখতে বলা হয়েছে। আর তারপর একটা ডায়লগ লিখতে হবে, সেখানেও থাকবে টেন মার্কস, যেমন এখানে বলা হয়েছে কি write a short dialogue between you and your father about global village. তো এই হচ্ছে একটা স্কুলের প্রশ্নপত্র। তো শিক্ষার্থীরা, তোমাদের স্কুলে তোমাদের টিচাররা যতটুকু পড়িয়েছেন সেটাই কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস, এর বাইরে কিছু পড়ার দরকার নেই, কারণ তোমাদের শিক্ষকরা কিন্তু পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, ঠিক আছে। তো আশা করি সকলে পরীক্ষা ভালো হবে। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।